মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্টের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে মার্ক্সবাদ পড়তে আগ্রহী নতুন পাঠককে সহযোগিতা করতে চিরায়ত মার্ক্সবাদী রচনা নিয়ে যে আলোচনা আমরা শুরু করেছি, আজ তার দ্বিতীয় ধাপের পঞ্চম উপপর্বে লেনিনের লেখা রাষ্ট্র বিপ্লব নিয়ে কিছু কথা বলবো। উনিশশো সতেরো সালের অক্টোবরে লেনিন রাষ্ট্র বিপ্লব গ্রন্থটি রচনা করেন। সরবরাহ শ্রেণীর আন্দোলনে রাষ্ট্র হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। লেনিন এই গ্রন্থে মার্কস ও এঙ্গেলসের চিন্তা তুলে ধরেছেন। বিশেষ করে এঙ্গেলসের পরিবার, ব্যক্তিগত মালিকানা ও রাষ্ট্রের উৎপত্তি, মার্কস ও এঙ্গেলসের যৌথভাবে লেখা কমিউনিস্ট ইশতেহার, মার্কসের নিজের লেখা লুই বোনাপার্টের আঠারোই ব্রুমেয়ার, দর্শনের দারিদ্র্য, ফ্রান্সে গৃহযুদ্ধ, গোথা কর্মসূচির সমালোচনা ইত্যাদি গ্রন্থের পর্যালোচনা তুলে ধরে লেনিন শ্রমিক আন্দোলনের অভিজ্ঞতা থেকে রাষ্ট্র সম্পর্কিত তার নিজের ধারণাকে আরও বিকশিত করেছেন। গ্রন্থটি পাঠ করলে পাঠক রাষ্ট্র সম্পর্কে মার্কস, এঙ্গেলস ও লেনিনের ছয়টি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করবেন। এক, রাষ্ট্রের উদ্ভবের তত্ত্ব। দুই, শ্রেণীবিভক্ত পুঁজিবাদী সমাজে রাষ্ট্রের চরিত্র বৈশিষ্ট্য। তিন, বিপ্লবের মাধ্যমে পুঁজিবাদী রাষ্ট্রের নিরাকরণের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর একনায়কত্বমূলক সমাজতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ তত্ত্ব। চার, একনায়কত্বের প্রয়োগ তত্ত্ব। পাঁচ, সমাজতান্ত্রিক অর্থনীতি ও সমাজতান্ত্রিক গণতন্ত্র বিকাশের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর একনায়কত্বমূলক রাষ্ট্রের বিলোপের সত্য তৈরি তত্ত্ব। এবং ছয়, সাম্যবাদী শ্রেণীহীন বৈষম্যহীন রাষ্ট্রহীন সমাজ নির্মাণ তত্ত্ব। এখন দেখা যাক এ সম্পর্কে রাষ্ট্র বিপ্লব গ্রন্থটিতে লেনিন কি বলেছেন। প্রথমত লেনিন দেখিয়েছেন মার্ক্সবাদ রাষ্ট্র সম্পর্কে প্রচলিত ধারণাগুলোকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে। মার্ক্সীয় তত্ত্বে রাষ্ট্র কোনো ঐশ্বরিক ইচ্ছাপ্রসূত সংগঠন নয় বা রাষ্ট্র সমাজের সামগ্রিক স্বার্থে প্রতিষ্ঠিত হয়নি।
দ্বিতীয়ত, লেনিন দেখিয়েছেন ব্যক্তিগত মালিকানার উদ্ভব এবং শোষক ও শোষিত শ্রেণীতে সমাজ বিভক্ত হবার সাথে সাথে রাষ্ট্রের উদ্ভব হয়েছে। সমাজ শ্রেণীভুক্ত হয়ে গেলে সংখ্যালঘুর শ্রেণী স্বার্থ বজায় রাখার জন্য প্রয়োজন দেখা দেয় এক দমনমূলক সংগঠনের, যার নাম রাষ্ট্র। তৃতীয়ত, রাষ্ট্রই একমাত্র সংস্থা যেটি একটি নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে একটি বিশেষ শ্রেণীর রাজনৈতিক আধিপত্য ও অর্থনৈতিক স্বার্থকে আইনগতভাবে সমর্থন যোগায়। চতুর্থত, বুর্জোয়া রাষ্ট্রযন্ত্র তার আপাত নিরপেক্ষ কতকগুলো বৈশিষ্ট্যের, যেমন আইন, আমলাতন্ত্র, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, তার নির্দেশ ইত্যাদির মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করে যে রাষ্ট্র সব শ্রেণীর স্বার্থের প্রতিনিধি। কিন্তু লেনিন দেখিয়েছেন যখন শাসক শ্রেণীর সামগ্রিক নিরাপত্তা বিঘ্নিত হবার আশঙ্কা দেখা দেয়, রাষ্ট্রযন্ত্রের দমনমূলক চেহারাটিও তখন স্পষ্ট হয়ে ওঠে। লেনিনের কাছে শেষ বিচারে রাষ্ট্র হল শ্রেণী আধিপত্যের সংস্থা, এক শ্রেণী কর্তৃক অপর শ্রেণীকে নিপীড়নের সংস্থা। ষষ্ঠত, লেনিনের মতে বুর্জোয়া ব্যবস্থার মধ্যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলির প্রসারের সংগ্রামের সময় কমিউনিস্টদের মনে রাখতে হবে, কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দলের পরিবর্তন বা ভালো কোনো সংস্কারের ফলেও বুর্জোয়া রাষ্ট্রের চরিত্রের কোনো মৌলিক পরিবর্তন হয় না। কারণ লেনিনের কথায় গণতান্ত্রিক প্রজাতন্ত্র হল পুঁজিবাদের যথাসম্ভব উৎকৃষ্ট খোলা। এই শ্রেষ্ঠ খোলাটাকে দখল করে পুঁজি তার ক্ষমতা কায়েম করছে এতই পাকা, এতই নিশ্চিত রূপে বুর্জোয়া গণতান্ত্রিক প্রজাতন্ত্রে ব্যক্তি বিশেষ, প্রতিষ্ঠান বা পার্টি কোনো কিছুর পরিবর্তন করলেই রাষ্ট্র ক্ষমতার চরিত্রের কোনো পরিবর্তন হবে না। সপ্তমত, স্রেফ তৈরি রাষ্ট্রযন্ত্রকে দখল করে নিজের উদ্দেশ্য সাধনের জন্য তা কাজে লাগাতে পারে না শ্রমিক শ্রেণী। বিপ্লবের মাধ্যমে বুর্জোয়া রাষ্ট্রটাকে ভাঙতে হয়, নিরাকরণ করতে হয় এবং নতুন সমাজতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হয়। মার্কসের মতে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র ক্ষমতা দখলের পর থেকে দীর্ঘ একটি কাল পর্ব জুড়ে শ্রমিক শ্রেণীর একনায়কত্বের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে সমাজতন্ত্র, যাকে মার্কস গোথা কর্মসূচির সমালোচনায় সাম্যবাদী সমাজে উত্তরণের প্রথম স্তর রূপে বর্ণনা করেছেন।
মার্কস এঙ্গেলসের ব্যাখ্যা বিশ্লেষণ থেকে শ্রমিক শ্রেণীর একনায়কত্বমূলক রাষ্ট্রের তিনটি প্রধান বৈশিষ্ট্য বের হয়ে আসে। এক, পুঁজিবাদ থেকে সমাজতন্ত্রে উত্তরণে প্রতি বিপ্লবকে ধ্বংস করার জন্য শ্রমিক শ্রেণীর নিজস্ব এক নায়কত্বমূলক রাষ্ট্রের প্রয়োজন হয়। দুই, শ্রমিক শ্রেণীর একনায়কত্বের প্রয়োজন হয় সমাজতন্ত্র প্রতিষ্ঠা ও গঠন করার স্বার্থে, অর্থাৎ পূর্ণ সাম্যবাদী উত্তরণের পূর্ব সত্ত্বগুলোকে প্রতিষ্ঠা করতে। তিন, শ্রমিক শ্রেণীর একনায়কত্ব একটি অতি দীর্ঘ প্রক্রিয়া, যেটি পুঁজিবাদের উচ্ছেদের সময় থেকে শুরু করে সাম্যবাদের প্রতিষ্ঠা পর্ব পর্যন্ত ব্যাপ্ত থাকে। লেনিনকে বিপ্লবের মাধ্যমে পুঁজিবাদী রাষ্ট্রের উচ্ছেদ সাধন এবং সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করার বাস্তব সমস্যাটির মুখোমুখি হতে হয়েছিল। এ কারণেই লেনিন তার মার্ক্সবাদী রাষ্ট্র, রাষ্ট্র বিপ্লব, শ্রমিক শ্রেণীর বিপ্লব এবং বিশ্বাসঘাতক কাউটস্কি, শ্রমিক শ্রেণীর একনায়কত্ব পর্বের অর্থনীতি ও রাজনীতি এবং অন্যান্য প্রবন্ধের মাধ্যমে মার্কস এঙ্গেলসের উদ্ভাবিত শ্রমিক শ্রেণীর একনায়কত্বের ধারণাটির সৃজনশীল এবং সার্থক বিকাশ ঘটান। রাষ্ট্র ও বিপ্লবের শ্রমিক শ্রেণীর একনায়কত্ব নিয়ে লেনিন দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছেন। শ্রমিক শ্রেণীর একনায়কত্বের গোটা পর্বটাই হলো সমাজতন্ত্রের, অর্থাৎ সাম্যবাদী সমাজে উত্তরণের প্রথম স্তর, যার ব্যাপ্তি সমাজতান্ত্রিক বিপ্লবের অব্যবহিত পরের মুহূর্ত থেকে সমাজতন্ত্র সাম্যবাদী উত্তরণের আগ পর্যন্ত। দুই, শ্রমিক শ্রেণীর একনায়কত্বের মাধ্যমে যে নতুন রাষ্ট্রশক্তি উত্থিত হয় তার মধ্যেই নিহিত থাকে রাষ্ট্রের চূড়ান্ত অবলুপ্তির বীজ, যেটি পরিণত লাভ করে সাম্যবাদ প্রতিষ্ঠার মাধ্যমে। অষ্টমত, শ্রমিক শ্রেণীর একনায়কত্ব কার্যকর করার জন্য দরকার সৃষ্টিশীলতা। শ্রমিক শ্রেণীর একনায়কত্ব জনগণের জন্য প্রয়োগ করে গণতান্ত্রিক পদ্ধতি বাধ্যবাধকতা নয়, জোর জবরদস্তি নয়। নির্বাচিত সংস্থা, ট্রেড ইউনিয়ন, বিভিন্ন সমবায়, সাংস্কৃতিক, শিক্ষামূলক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সংগঠন, এসবের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণী একনায়কত্বের ব্যবহারিক প্রয়োগ হয়। এর মধ্য দিয়েই শ্রমিক শ্রেণীর গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে ওঠে। নবমত, শ্রমিক শ্রেণীর একনায়কত্বমূলক রাষ্ট্র চিরকালীন নয়। সমাজতন্ত্রে রাষ্ট্র শুকিয়ে মরার প্রক্রিয়া শুরু হয়। বুর্জোয়া রাষ্ট্রের বদলে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র বলভিত্তিক বিপ্লব ছাড়া অসম্ভব। কিন্তু শ্রমিক শ্রেণীর রাষ্ট্রের বিলোপ, অর্থাৎ সমস্ত রাষ্ট্রের বিলোপ শুকিয়ে মরার পথে ছাড়া অসম্ভব। রুশ বিপ্লবের মাত্র দু মাস আগে লেনিন ঘোষণা করেছিলেন, আমাদের শেষ লক্ষ্য আমরা নিয়েছি রাষ্ট্রের বিলোপ, অর্থাৎ সংগঠিত নিয়মিত সর্ববিধ বল প্রয়োগের, সাধারণভাবে মানুষের উপরে সর্ববিধ বল প্রয়োগের বিলোপ। লেনিন বলেছেন, কিন্তু এই কথা পরিষ্কার, ভবিষ্যৎ শুকিয়ে মরার কোনো মুহূর্ত আমরা ধার্য করছি না, ধার্য করার প্রশ্নই উঠতে পারে না। সেটা আরো এই কারণে যে শুকিয়ে মরা সর্বতই একটা দীর্ঘ প্রক্রিয়া। সমাজতান্ত্রিক গণতন্ত্র যত বেশি পূর্ণতা লাভ করে, তত বেশি করে সেই মুহূর্ত এগিয়ে আসে যেখানে রাষ্ট্র অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তখন রাষ্ট্র শব্দের প্রকৃত অর্থে তাকে কোনোভাবেই একটি রাষ্ট্র বলা যায় না। সেই রাষ্ট্র যত বেশি করে গণতান্ত্রিক হয়ে ওঠে, তত দ্রুততার সাথে রাষ্ট্রের প্রতিটি চেহারা ক্রমে ক্রমে অবলুপ্তি হয়ে পড়ে। দমন করে রাখার মতো কোনো সামাজিক শ্রেণী তখন আর থাকবে না, তখন দমন করার মতো কিছু থাকবে না। দমনের একটা আলাদা ক্ষমতার আবশ্যকতা, রাষ্ট্রের আবশ্যকতাও আর থাকবে না। মার্ক্সের মতে বিকাশের গতিপথে শ্রমিক শ্রেণী পুরনো বুর্জোয়া সমাজের স্থলে এমন সমিতি স্থাপন করবে যাতে শ্রেণীও তাদের বৈপরীত্য বর্জিত হবে, সত্যকার কোনো রাজনৈতিক ক্ষমতাও থাকবে না। মার্কস দর্শনের দারিদ্র্যে একথা বললেন। এঙ্গেলস খুব স্পষ্ট করেই বলেছেন, এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে বুর্জোয়া রাষ্ট্রকে ধ্বংস করে, বুর্জোয়া রাষ্ট্রকে ধ্বংস করে বুর্জোয়া রাষ্ট্র ব্যবস্থার নেতিকরণ ঘটিয়ে গড়ে ওঠে শ্রমিক শ্রেণীর এক নায়কত্ব বা এক নতুন ধরনের রাষ্ট্রশক্তি। সমাজতন্ত্রের দ্বিতীয় স্তরে বা সাম্যবাদী শুকিয়ে পড়ে এই শ্রমিক শ্রেণীর রাষ্ট্র ব্যবস্থা। সুতরাং বুর্জোয়া রাষ্ট্রকে উচ্ছেদ করতে হয়, ধ্বংস করতে হয় বিপ্লবের মধ্য দিয়ে। আর শ্রমিক শ্রেণীর রাষ্ট্রশক্তি শুকিয়ে পড়ে, ঘটে তার অবলুপ্তি, প্রতিষ্ঠিত হয় মানুষের স্বশাসন। লেনিনের নিজের কথায় সমাজতন্ত্রের দিকে এগোবার সময় আমরা এই বিষয়ে নিশ্চিত যে তা পরিবিকশিত হবে কমিউনিজমে, এবং সেই প্রসঙ্গে সাধারণভাবে মানুষের উপরে বল প্রয়োগের আবশ্যকতা, একজনের কাছে আরেকজনের, অধিবাসীদের একাংশের কাছে অপরাংশের আজ্ঞাধীনতার সর্ববিধ প্রয়োজন লোপ পাবে। কেননা বল প্রয়োগ ছাড়া, আজ্ঞাধীনতা ছাড়াই সমাজ জীবনের প্রাথমিক সত্য মেনে চলতে মানুষ অভ্যস্ত হয়ে যাবে। সুতরাং মার্কস, এঙ্গেলস, লেনিনের দৃষ্টিতে শ্রমিক শ্রেণীর এক নায়কত্ব একটি দ্বান্দ্বিক ধারণা, যা পুঁজিবাদী রাষ্ট্রযন্ত্রটিকে ধ্বংস করে, নিরাকরণ করে, একই সঙ্গে একটি নতুন রাষ্ট্রশক্তির জন্ম দেয়, এবং যে নতুন রাষ্ট্রশক্তি বিকাশের মধ্য দিয়ে তার নিজের অবলুপ্তির পূর্বশর্ত সৃষ্টি করে। আগামী আলোচনায় আমরা চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুসরণ করে দ্বান্দ্বিক ঐতিহাসিক বস্তুবাদীর উপরে লেখা মার্কস, এঙ্গেলস, লেনিন, স্তালিনের লেখা বিভিন্ন বই নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।